নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পাহাড়ি পথের সন্ধানে ইউটিউব চ্যানেল এবং আজ আমরা আপনাদের নিয়ে যেতে চলেছি একটা পার্কে, যেটা Jhansi শহর থেকে কিছুটা দূরে। ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর এক টুকরো শান্তির সন্ধানে চলুন দেখে নেই এই মনোমুগ্ধকর জায়গাটা। এই জায়গাটার গুরুত্ব হচ্ছে এখানে Jhansi র রাজাদের সময়কার একটা রোম্যান্টিক উদ্যান, যেখানে চলত রাজাদের মনোরঞ্জনের জন্য নানা রাজকীয় কার্যকলাপ। এর প্রাকৃতিক পরিবেশ ও ধ্বংসাবশেষ দেখে আপনারা একটা সুন্দর কল্পনা করতে পারবেন। তো চলুন দেখা যাক। আজকে সকালে রওনা দিয়েছিলাম বিজলি পার্কের দিকে। রাস্তায় চলতে চলতে হঠাৎ চোখ আটকে গেল সামনে এক পাহাড়ের দিকে। পাহাড়ের মাথায় যেন কিছু একটা নড়ছে। চোখ ভালো করে মেলে দেখি এক ঝাঁক ময়ূর। তারা যেন একেবারে স্বর্গ থেকে নেমে এসেছে এই পৃথিবীতে। পাহাড়ের চূড়ায় বসে আছে রাজকীয় ভঙ্গিমায়। কেউ পাখা মেলে বসে আছে, কেউ বা ধীরে ধীরে পা ফেলে হেঁটে বেড়াচ্ছে। আলো ছায়ার খেলার মধ্যে দিয়ে তাদের পালকগুলো যেন রং ধনুর মতো ঝলমল করছে। এতগুলো ময়ূর একসাথে আগে কখনো দেখিনি। গুনতে গুনতে বুঝলাম অন্তত 12-13টা ময়ূর একসাথে বসে আছে। পাহাড়ের পাথুরে জমিতে এভাবে বসে থাকার মধ্যে একটা আশ্চর্য শান্তি আছে। মনে হচ্ছিল যেন প্রকৃতি এই দৃশ্যটা সাজিয়ে রেখেছে শুধু আমাকে দেখানোর জন্য। পাশের একটা ছোট ময়ূর তার দিকে তাকিয়ে এক পা এক পা করে এগিয়ে এলো। দুজন একসাথে ধীরে ধীরে পায়চারি করছিল, মাঝে মাঝে হালকা ডাক দিচ্ছিল, যেন নিজেদের মধ্যে কথা বলছে। ওই মুহূর্তটা সময়কে থমকে দিয়েছিল। মনে হচ্ছিল আমি কোনো জাদুর জগতে ঢুকে পড়েছি। শব্দ নেই, কোলাহল নেই, শুধু পাখির ডানা ঝাপটার শব্দ আর হালকা বাতাসে পাতার মৃদু সঙ্গীত। একটা সময় কয়েকটা ময়ূর একসাথে উড়ল, ধীরে ধীরে। পাখার ছায়া যেন পুরো আকাশে ছড়িয়ে পড়ল। এ এক অনির্বচনীয় দৃশ্য। ক্যামেরা ধরতে পারল হয়তো কিছুটা, কিন্তু চোখের যেটা দেখলাম, মনের মধ্যে যা গেঁথে গেল তা ভাষায় বোঝানো কঠিন। প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত দেখায় যেগুলো জীবনের সব ব্যস্ততা ভুলিয়ে দেয়। এই ময়ূরের ঝাঁক সেই রকম এক মুহূর্ত হয়ে থাকবে আমার মনে আজীবনের জন্য। এখন আমি বিজলি পার্কের ভিতরে ঢুকে পড়েছি। চারপাশটা খুবই শান্তিপূর্ণ, গাছপালা ঘেরা একটা ছোট্ট স্বর্গ। পার্কের পাশে রয়েছে একটা সুন্দর পুকুর, আর সেই পুকুরে ফুটে আছে অসংখ্য পদ্মফুল। এমন একটা প্রাকৃতিক দৃশ্য মন ছুঁয়ে যায়, যেন শান্তির ঠিকানা। এই জায়গাটা আমি আগে এত ভালোভাবে দেখিনি। আজ প্রকৃতি যেন নিজেই তার সৌন্দর্য উজাড় করে দিয়েছে। তোমরা যারা এখনও আসোনি তাদের জন্য আমি এই মুহূর্তগুলো তুলে রাখছি। বাচ্চারা খেলছে, মানুষ ঘুরে বেড়াচ্ছে। Bijli Park যেন এক টুকরো শান্তি আর আনন্দের মিলনস্থল।
Jhansi শহরের কাছেই একটি শান্ত, সবুজ আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক অপূর্ব জায়গা। পার্কে ঢুকতেই যেন মনে হল শহরের কোলাহল পেছনে ফেলে এক শান্তির জগতে প্রবেশ করলাম। চারদিক জুড়ে ছায়া ঘেরা গাছ, সুন্দর করে সাজানো হাঁটার পথ আর মাঝখানে ছোট ছোট সবুজ ঘাসে ঢাকা খোলা মাঠ, একেবারে নিখুঁত একটা পারিবারিক পিকনিক স্পট। এখানে আসার পর সবচেয়ে ভালো লাগল এর পরিচ্ছন্নতা আর শান্ত পরিবেশ। পার্কের একদিকে রয়েছে একটি ছোট পুকুর। সেই পুকুরের ধার ঘেঁষে ফুটে আছে অনেক পদ্মফুল। গোলাপি আর সাদা পদ্মফুলগুলো যেন জলের ওপর ভেসে আছে আর হাওয়ার নরম ছোঁয়ায় ধীরে ধীরে দুলছে। জলের ওপরে ভেসে বেড়ানো ছোট ছোট মাছগুলো যেন প্রাণ দিচ্ছে এই জায়গাটাকে। পুকুরের ধারে বসে থাকার মতো জায়গা আছে, যেখানে বসলে সময় যেন হারিয়ে যায়। অনেকে বসে গল্প করছে, কেউ বই পড়ছে, আবার কেউ শুধু প্রকৃতিকে অনুভব করছে। আমি নিজেও কিছুক্ষণ চুপ করে বসেছিলাম, শুধু বাতাসের শব্দ, পাখির ডাক আর জলের ছলছল শব্দ শুনছিলাম। পার্কের মাঝে মাঝে ছোট ছোট ঝোপ আর বাগান রয়েছে, যেখানে নানা রঙের ফুল ফুটে আছে। জিনিয়া, গাঁদা, বেলি, রোজ, এক কথায় যেন এক ফুলের রাজ্য। সেই ফুলগুলোর চারপাশে মৌমাছির গুঞ্জন আর প্রজাপতির নাচন এক অপরূপ দৃশ্য। এখানে ছোটদের জন্য রয়েছে খেলার জায়গা, দোলনা, স্লাইড আর দৌড়াদৌড়ির জন্য খোলা মাঠ। বাচ্চারা মনের আনন্দে খেলছে। আর বড়দের জন্য আছে হাঁটার পথ, ব্যায়ামের জায়গা, এমনকি ধ্যান করার মতো নিরিবিলি কোনাও। সবচেয়ে ভালো লাগে এখানকার প্রাকৃতিক পরিবেশ। কৃত্রিমতা নেই, সাজানো গাছের পাশাপাশি আছে বুনো গাছও, যেগুলো প্রকৃতির নিজস্ব সৌন্দর্য বহন করে। হাওয়া এখানে একটু আলাদা, যেন ঠান্ডা, নরম আর মন ছুঁয়ে যাওয়ার মতো। Bijoli Park শুধু একটা পার্ক নয়, এটা যেন এক জীবন্ত অনুভব। এখানে এলে প্রকৃতিকে ছুঁয়ে দেখা যায়, সময়কে কিছুক্ষণ আটকে রাখা যায়। যারা শহরের ব্যস্ততা থেকে একটু দূরে গিয়ে নিজের সঙ্গে কিছুটা সময় কাটাতে চায়, তাদের জন্য এটি আদর্শ জায়গা। আজকের এই ভ্রমণ আমার মনটা খুব হালকা করে দিল। মনে হল প্রকৃতির কোলে কিছুক্ষণ কাটিয়ে আবার নতুন করে বাঁচার শক্তি পেলাম।
বিজলি পার্কের পাশের পুকুরটা শুধু প্রকৃতির সৌন্দর্যই ভরপুর নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এখানকার সাধারণ মানুষের জীবিকার গল্প। পুকুরের জল যখন নিস্তরঙ্গ, তখনই দেখা যায় একটা ছোট্ট কাঠের নৌকা ধীরে ধীরে জলের বুক চিরে এগিয়ে আসছে। তাতে বসে আছে একজন স্থানীয় ছেলে। গায়ে রোদ, হাতে একটা লম্বা বাঁশ বা কঞ্চি দিয়ে জল থেকে তুলছে পদ্মফুল। প্রথমে মনে হয়েছিল ওরা হয়তো শখে ফুল তুলছে, কিন্তু পরে বুঝলাম এই পদ্মফুলই ওদের জীবনের রুটিরুজি। প্রতিদিন ভোরবেলা বা সন্ধ্যাবেলায় ওরা এই পুকুরে নেমে পড়ে, নৌকা ভাসিয়ে ফুল তোলে। তারপর সেই ফুল নিয়ে চলে যায় কাছের Orchha'র রামরাজা সরকারের মন্দিরে।
রামরাজা সরকার এই অঞ্চলে শুধুই দেবতা নন, এক আবেগের নাম। প্রতিদিন শত শত ভক্ত ওই মন্দিরে পূজা দিতে আসেন, আর পূজার অন্যতম উপাদান হল এই পদ্মফুল। ওই ছেলেরা ফুলগুলো 1 টাকা পিস করে বিক্রি করে মন্দিরের সামনে। কেউ নেয় এক গুচ্ছ, কেউ নেয় এক পিস, ভক্তির টানে। এটা শুধু ফুল বিক্রি নয়, এটা তাদের জীবনের একটা মূল ধারা। কারোর বাবা নেই, কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছিল সংসারের ভার টানতে। এই ছোট্ট পুকুর, এই পদ্মফুল আর ওই নৌকা, সব কিছু মিলিয়ে গড়ে উঠেছে তাদের দৈনন্দিন সংগ্রাম। জীবন এখানে সহজ নয়। কখনো কখনো জলে নামতে হয় হাঁটু পর্যন্ত কাদার ভেতর, কখনো শরীর খুঁচিয়ে দেয় পোকামাকড়। বর্ষার সময় জল বেড়ে গেলে কাজটা আরও কঠিন হয়ে পড়ে। তবুও দিনের পর দিন, বছরের পর বছর ধরে ওরা করে যাচ্ছে এই কাজ, একরকম ভালোবাসা আর প্রয়োজনের মধ্যে ভারসাম্য রেখে। যখন পুকুরের জলে নৌকাটা ভেসে বেড়ায় আর তাতে সাজানো থাকে তাজা পদ্মফুল, তখন সেই দৃশ্যটা যেন এক কবিতা হয়ে ওঠে। সাদা, গোলাপি, কখনো হালকা বেগুনি, নানা রঙের পদ্মফুল শুধু চোখের আরাম নয়, সেটা এখানকার জীবনের বাস্তবতা। এইভাবে প্রকৃতি আর ভক্তি মিলে তৈরি করেছে এক অসাধারণ জীবনধারা। মন্দিরের ঘণ্টার শব্দ, পদ্মফুলের ঘ্রাণ আর ওই নৌকার ছলছল শব্দ, সব মিলিয়ে একটা আধ্যাত্মিক আবহ তৈরি হয়, যেখানে ভক্তি আর বাস্তব জীবন হাত ধরাধরি করে চলে। এই গল্পগুলো সাধারণত চোখে পড়ে না, ক্যামেরাও অনেক সময় ধরতে পারে না সেই অনুভব। কিন্তু আজকে আমি চেষ্টা করেছি সেই জীবন, সেই ছোট ছোট সংগ্রামকে তুলে ধরতে, কারণ এর মধ্যেই লুকিয়ে থাকে মানুষের প্রকৃত সৌন্দর্য।
আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও, শেয়ার করো, আর অবশ্যই পাহাড়ি পথের সন্ধানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ভালো থেকো।